ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। আজ ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবার। যারা প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তারা নিশ্চয় জানেন যে বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। তাই বৃহস্পতিবার দিনটিকে লক্ষ্মীবার বলা হয় এবং আমাদের প্রতিটি গৃহস্থ বাড়িতে এই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করা হয়। যদি আজ আপনি বাড়িতে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চয় জানেন যে পূজার পর ফাল্গুন মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে কেউ পূজা করতে নাও পারেন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই ফাল্গুন মাসের ব্রত কথাটি শ্রবণ করে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি ও সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। আশা করি মা লক্ষ্মীর এই ফাল্গুন মাসের ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ফাল্গুন মাসে মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালি আকারে। হরিহরের পালা। হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী আর পুত্র লয়ে থাকে কুটিরেতে, ভিক্ষা করি যাহা পায় খাই সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটায়, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হায় ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কিবা পাপে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ না চলে, বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে। ভাবে মনে পুত্রপত্নী আছে পথ চেয়ে, আমার প্রতি নির্দয় হলো দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নীপুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসে মোরে রাখে দেব শ্রীনিবাস। দূরদেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া। ফিরে গেলে খাদ্য যবে চাহিবে যখন, তাদের কি দিব আমি বলহ ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে তুমি করো লক্ষ্মীর পূজন, অবশ্য পুজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হল অদর্শন। হরিহর ঘরে ফিরে পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লয়ে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তিভরে হরিহর লক্ষ্মীরে পূজিল।
লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নীসহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মীমার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যে বা লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তিভরে সাধ্যমতো লক্ষ্মীরে পূজিবে, পূজা শেষে ব্রত কথা অবশ্য শুনিবে। ভক্তিভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রত কথা শ্রীশঙ্কর ভনে। ইতি ফাল্গুন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত। আশা করি আজকের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপায় সকলের সমস্ত অভাব দূর হোক, সুখ শান্তি ও সমৃদ্ধময় হয়ে উঠুক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।